আমার সবগুলো দই রেসিপি আপনারা এত পছন্দ করেছেন, এত ভালোবাসা দিয়েছেন, যার জন্য অনেক দিন পরে একটা দই রেসিপি নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব বেশি ভালো আছেন। যাদের বাসায় এই কিউট দই মেকার আছে আর তারা ভাবছেন কিভাবে দই বানাবেন, আমার মনে হয় আজকে রেসিপিটা তাদের জন্য। আমি আজকে দই বানিয়ে দেখাবো দই মেকারে। দই কিন্তু অনেকভাবেই বানানো যায়, বাট আমি আজকে দই মেকারে দই তৈরি করে আপনাদেরকে দেখাবো। যার জন্য প্রথমেই আমি দুধ জাল করতে দিয়ে দিয়েছি চুলার উপরে। এখানে আমি 1 লিটারের মতো দুধ নিয়েছি। দুধটা খুব ভালোভাবে জাল করে নিব, জাস্ট এক দুইটা বলক আসলে হয়ে যাবে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা না দিলেও হবে, বাট টেস্টের জন্য আমি দিয়েছি। গুঁড়া দুধ দিলে অনেক টেস্ট হয়। আমি এখানে আধা কাপের মতো গুঁড়া দুধ দিয়েছি আর চিনি দিয়ে দিচ্ছি আধা কাপের মতো। আমি কিন্তু মিষ্টিটা একটু কম খেতে চাচ্ছি, যার জন্য কিন্তু চিনি কম দিলাম। আপনারা চাইলে বেশিও দিতে পারেন। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি দই। বীজ দই হিসেবে আমি বাজারে যে দইগুলো পাওয়া যায় আমি সেটাই নিয়ে নিয়েছি। এটা সর্বোচ্চ 20 থেকে 30 টাকা নিতে পারে। আমি এখানে বীজ দই নিয়ে নিব 2 টেবিল চামচের মতো। আমি কিভাবে করছি আপনারা স্ক্রিনে দেখে শিখে নেবেন। 2 টেবিল চামচের মতো বীজ দই নিয়ে খুব ভালোভাবে আমি দইটাকে ফেটিয়ে নিব। খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যেন ভিতরে কোনো লাম্পস না থাকে। খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। এই দইটা কিন্তু খুবই ইজিলি তৈরি করতে পারবেন আমার মনে হয়। আমার চ্যানেলে কিন্তু আমার দইয়ের অনেকগুলো রেসিপি আছে, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তারপরে এই দইটা ফেটিয়ে নেওয়ার পরে আমি দই মেকারটা বের করে ফেলেছি। দেখতেই পাচ্ছেন খুবই কিউট কিন্তু এই দই মেকারটা। আমি অনেকদিন ধরে ভাবছিলাম দই মেকারে একটু দই বানাবো এবং আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব, তাই আজকে রেসিপিটা শেয়ার করে ফেললাম। দুধটা কিন্তু অলমোস্ট ঠান্ডা হয়ে গেছে। বীজ দইটা দুধের ভিতর মেশানোর আগে অবশ্যই দুধটা চেক করে নেবেন দুধটা কতটা ঠান্ডা হয়েছে। কুসুম গরম দুধের ভিতরেই কিন্তু বীজ দইটা মেশাতে হবে। অবশ্যই কুসুম গরম দুধের ভিতর মেশাবেন, গরম দুধের ভিতরে কিন্তু মেশাতে যাবেন না, এতে করে কিন্তু আপনার দুধটা ছানা কেটে যেতে পারে। দুধের সাথে বীজ দইটা খুব ভালোভাবে মেশানোর পরে আমি দই বসাতে দিয়ে দিব দই মেকারের ভিতরে। এই দই মেকারে কিন্তু খুব সুন্দরভাবে দই হয়। আমার কাছে কিন্তু এই দই মেকারে দই বানাতে খুব ভালো লাগে। আমি এই কিউট দই মেকারটা দারাজ থেকে নিয়েছিলাম। আমার মনে হয় 550 থেকে 600 টাকার ভিতরে কিন্তু এই দই মেকারটা পেয়ে যাবেন। খুব রিজনেবল প্রাইসেই দারাজ থেকে নিতে পারবেন। আর তাছাড়া দই মেকারটা দেখতে ছোট মনে হলেও ভিতরে যে স্টিলের বাটিটা আছে এখানে কিন্তু 1 কেজির মতো দই আপনারা বানাতে পারবেন। আমি কিন্তু কারেন্টের ফ্লাগ লাগিয়ে দিয়েছি এবং পাওয়ার বাটনটা কিন্তু অন হয়ে গেছে অটোমেটিকলি। দেখতেই পাচ্ছেন আমি ঢাকনা আটকিয়ে সেট করে দিয়েছি। আমি রাতে দিয়েছিলাম, আমি সকালে দেখছি আমি রাতে 1টার দিকে বসিয়েছিলাম, আমি সকালে দেখছি আমার 6 থেকে 7 ঘন্টা লেগেছে দই মেকারে দই বানাতে। দেখতেই পাচ্ছেন দইটা কিন্তু খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি এখন দইয়ের বাটিটা পুরোপুরি ঠান্ডা করে তারপরে ফ্রিজে রেখে 1 থেকে 2 ঘন্টা রেখে দিব। 1 থেকে 2 ঘন্টা পরে আপনাদের সাথে শেয়ার করছি।
আমি কিন্তু 1 থেকে 2 ঘন্টা ফ্রিজের ভিতরে দইটাকে রেখে দিয়েছিলাম ঠান্ডা করার জন্য, এবং ঠান্ডা করার পরে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর জমেছে, একটুও কিন্তু পানি বের হচ্ছে না। খুব সুন্দরভাবে কিন্তু দই মেকারে দই বানানো যায়। আমার কাছে তো খুব ভালো লাগে দই মেকারে দই বানাতে। আমি আপনাদের সাথে একটু দইটা কেটে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন একটুও কিন্তু পানি বের হচ্ছে না এবং একেবারে দোকানের মতোই কিন্তু দই হয় বাসায় দই মেকারে। আমার মনে হয় যাদের বাসায় দই মেকার আছে তারা কিন্তু খুব ইজিলি এই দইটা বাসায় তৈরি করতে পারেন। আর আমি কিন্তু খুব ইজি আপনাদেরকে দেখাই যাতে আপনারা বাসায় খুব ইজিলি তৈরি করে ফেলতে পারেন। আমার মনে হয় আমার আজকের এই ইয়ামি ইয়ামি দই রেসিপিটা আপনাদের সবার কাছে খুব ভালো লেগেছে। আমার আগের ভিডিওগুলোকে যেভাবে আপনারা ভালোবাসা দিয়েছেন, আশা করছি এই ভিডিওটাও আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে। আমার রেসিপি ভালো লেগে থাকলে একটা লাইক করতে একদম ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।